লবণ ছাড়া কোনো চামড়া এখানে ঢুকবে না। সেটিও আমরা দেখলাম যে এবার কমপ্লায়েন্স খুবই ভালো। এবছরে আমাদের তেষট্টি বছরের মধ্যে সর্বোচ্চ লবণ উৎপাদন হয়েছে, সেটি হলো চব্বিশ লক্ষ সাঁইত্রিশ হাজার। এই লবণ উৎপাদন হওয়ার প্রেক্ষিতে যেটা হয়েছে, লবণের কোনো ক্রাইসিস কোথাও হয়নি।
লবণ আপনি কত করে কিনেছেন?
হাজার আশি টাকা করে।
কেজি পড়ছে কত?
আপনার কেজি পড়ছে প্রায় আপনার পনেরো ষোলো টাকার মতো পড়ছে।
পনেরো ষোলো টাকার মতো পড়ছে।
জি,
আচ্ছা, তা আপনি এখানে কত পিস চামড়া করছেন? তিন হাজার।
তিন হাজার তিন হাজার মতো যাবে।
আচ্ছা, চামড়াটা লবণ লাগানো শেষ হয়েছে কখন?
আর এটা আমার রাত্রে শেষ হয়ে গেছে, ফজর ফজরের আগে শেষ হয়ে গেছে।
রাতে শেষ হয়ে গেছে। আচ্ছা, এই চামড়াটা কোথায়, ঢাকার চামড়া না কোথার?
ঢাকার চামড়া
এই কত করে কিনছিলেন আপনি?
আমরা কিনছি আটশো, নয়শো, সাড়ে নয়শো।
আটশো নশো টাকা কিনছেন। আর লবণ লাগাইতে কত খরচ পড়ছে?
জি, লবণ লাগাইতে খরচ হবে আমাকে প্রায় আড়াইশো তিনশো টাকার মতো লেবার সহ।
আড়াইশো তিনশো লেবার সহ। আচ্ছা, এই চামড়াটা আপনারা এক সপ্তাহ পরে ইসে পাঠাবেন, সাভারে পাঠাবেন নাকি কয়দিন রাখবেন?
আমরা ওই এক সপ্তাহ বা পনেরো দিন পরে ট্যানারি।
আচ্ছা, এখন আমাকে একটা জিনিস বলেন, গত বছর আপনি কত চামড়া করছিলেন?
গত বছর আমার চামড়া হয়েছিল, আমরা কয়েকজনে করি তো, গত বছরে ছিল প্রায় এই বাইশশো চব্বিশশোর মতন,
চব্বিশশো। আর এই বছর করছেন কত? তিন হাজার।
তিন হাজার মতো।
গত বছর দাম কত ছিল আর এবছর দাম কি বেশি না কম?
এই বছর গতবারের চেয়ে বেশি।
দাম বেশি। আচ্ছা, এই চামড়া আপনি কতদিন পরে ছাড়বেন?
এটা আমরা মনে করেন এই আট দিন, দশ দিন বা পনেরো দিন।
দশ দিনের পরে ছেড়ে দিবেন।
জি,
তো তখন আপনি কত করে আশা করছেন?
আমি তো আশা করতেছি সরকার যে রেট দিচ্ছে ওই হিসাবে পাবো।
পাবেন এটা? আচ্ছা, ঠিক আছে। এই যে ভিতরে এই পানিটা নিয়ে এগুলো পরিষ্কার করা যায় না?
এগুলো এগুলি পরিষ্কার করে আলাদা
আচ্ছা, কোনো আর সমস্যা নাই না?
না, এমনি কোনো সমস্যা নেই।
একটা জায়গায় কতগুলো থাকে চামড়ার, কতগুলো লেয়ার? মানে একটার মধ্যে তিনশো চামড়া থাকে একটা। আর এমনি ঝিল্লি ছাড়াইতে কত পয়সা দিতে হয়? মানে পার চামড়া লবণ আর ঝিল্লি ছাড়াইতে কত দিতে হয়?
কেউ পঁয়ত্রিশ টাকা দেয়, কেউ চল্লিশ টাকা দেয়, যে যার কাছ থেকে যার নিতে পারে আর কি।
যে ইয়া ছাড়াইতে। হুম হুম। আর ইয়ের ওই যে লবণ লাগাইতে লাগে কয় কেজি লবণ?
লবণ লাগে আপনার প্রায় এক একটা চামড়ার মধ্যে আমাকে দশ কেজির উপরে লবণ লাগে।
দশ কেজি লবণ লাগে। আচ্ছা, এই পানিটা পড়তেই থাকবে না যতক্ষণে?
জি, পানিটা চব্বিশ ঘন্টা পড়তে থাকে।
চব্বিশ ঘন্টা পড়বে, এরপর শুকায় যাবে।
জি, তারপর
আবার এই যে বর্ষার জন্য আপনার এই যে ইয়ে ভিজা ভিজা থাকে না,
ওই গ্রামে, এটা গ্রামে আবার।
ঘামে ঘামে। ঠিক আছে।
জি, আপনারা দেখছেন যে আমরা আজকে আমাদের পুরো সহকর্মী, পুরো টিম নিয়ে আমরা এসেছি। শিল্প মন্ত্রণালয় থেকে আমাদের অতিরিক্ত সচিব মহোদয় দুজন আছেন আমার সঙ্গে, বিসিকের চেয়ারম্যান মহোদয় আছেন, ভোক্তা অধিকারের ডিজি আছেন। তো আমরা সবাই মিলে এসেছি। মূলত আজকে আমাদের এই ট্যানারির যে চামড়া গতকাল যে ঈদুল আজহা উদযাপিত হলো, সারা দেশ থেকে যে চামড়াগুলো এসছে, এটির ব্যবস্থাপনা কীরকমভাবে আমরা করতে পারছি। আমাদের সিটিপি আপনারা অনেক দিন থেকেই জানেন যে আমরা সিটিপিকে পুরোপুরি এটার জন্য প্রস্তুত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো আমরা নিয়েছি। এটা আমরা আজকে সরজমিনে দেখতে আসলাম। তো সবসময় যেটা বলা হতো যে সিটিপি কার্যকর নয় বা সিটিপি কাজ করছে না, এইসব কারণে হয়তো আমাদের আউটলেটে যে পানিটা আছে বা স্যাম্পল যেটা হচ্ছে সেখানে আমাদের মানমাত্রাটা বেশি থাকছে, সেই জায়গাগুলোকে কিভাবে আমরা নিরসন করতে পারি সেই লক্ষ্যে আমরা অনেক দিন থেকে কাজ করছিলাম। এবছরে যেটা আমরা করেছি যে এইসব সিটিপির যে মডিউলগুলো, এগুলো সবগুলোকে ওভারহোলিং করা হয়েছে। সাত আট ফিট স্লাস ছিল, সেগুলোকে আমরা সরিয়েছি। আমাদের যে বায়োলজিক্যাল যে কাজগুলো, যে ব্যাকটেরিয়াগুলো লাইভ ছিল না সেগুলোকে আমরা লাইভ করেছি, যেটা বায়োলজিক্যাল ট্রিটমেন্টের মেইন একটা উদ্দেশ্য। আর যেটা করা হয়েছে সেটা হলো কিছু কেমিক্যালস, এগুলো আমরা আমরা দিয়ে যেটাকে পিউরিফাই করে পানিগুলোকে, সেটাকে আমরা করেছি। আর প্রতিটি ট্যানারি মালিকদেরকে বলা হয়েছে যে তারা কোনোভাবেই আনট্রিটেড ওয়াটার, যেটা হলো মেইনলি তাদের ওখানে প্রথম প্রাথমিকভাবে যেটুকু করে প্রসেস করা দরকার, সেটি ছাড়া তারা কোনো এই সিটিপির যে কনভেন্স লাইন সেখানে কোনো ইয়ে দিবে না, ওয়াটার দিবে না। যার পরিপ্রেক্ষিতে আমরা এটা দেখতে পাচ্ছি। আপনারা দেখলেন যে আমরা পুরো সিটিপি ঘুরে আমরা প্রথমে ঢাকা হাইড ওখানে গেলাম, যে ওখানে তারা কীভাবে চামড়াগুলো লবণ দিয়ে সংরক্ষণ করছে সেটি দেখে আসলাম। তারপরে আমরা সিটিপি পুরো ভিজিট করলাম। আলহামদুলিল্লাহ যে আমাদের গত কয়েক বছরের মধ্যে একটু একটু করে আমরা ইমপ্রুভ করছিলাম। গত দু বছরও আপনারা দেখেছেন যে এই একই সিটিপিতে আমি বারবার এসেছি এবং সেখানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে। মাননীয় মন্ত্রী আমাদের টাস্কফোর্সের মিটিং করেছে, বাণিজ্য মন্ত্রী মহোদয় সেখানে উপস্থিত ছিলেন, সমস্ত স্টেক হোল্ডার্স, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী থেকে শুরু করে সবাই মিলে আমরা এখানে টাস্কফোর্সের যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে সেটা কীভাবে পরিপালন করা হচ্ছে সেটি বলা হয়েছে। আরেকটি কথা বলা হয়েছে যে কোনোভাবেই লবণ দিয়ে চামড়া মাখানো, লবণ ছাড়া কোনো চামড়া এখানে ঢুকবে না, সেটিও আমরা দেখলাম যে এবার কমপ্লায়েন্স খুবই ভালো। এবছরে আমাদের তেষট্টি বছরের মধ্যে সর্বোচ্চ লবণ উৎপাদন হয়েছে, সেটি হলো চব্বিশ লক্ষ সাঁইত্রিশ হাজার। এই লবণ উৎপাদন হওয়ার প্রেক্ষিতে যেটা হয়েছে, লবণের কোনো ক্রাইসিস কোথাও হয়নি। আর সমস্ত ডিভিশনাল কমিশনারদের সঙ্গে, ডিসিদের সঙ্গে আমাদের মিটিং করা হয়েছে। সেখানে আমরা বলেছিলাম যে তারা স্থানীয়ভাবে সংরক্ষণ করবে। লবণ দিয়ে সংরক্ষণ করার উদ্দেশ্য হলো আপনার যে সিটিপির যে ক্যাপাসিটি, আমাদের পঁচিশ হাজার বা চল্লিশ হাজার পর্যন্ত ক্যাপাসিটি থাকার কথা, হয়তো আমরা দেখছি এখানে পঁচিশ হাজার পর্যন্ত কিউবিক মিটার পর্যন্ত আমরা করতে পারবো, সেখানে প্রেশারটা আমাদের কম হবে। যার ফলে সমস্ত জায়গা থেকে এবার চামড়া কিন্তু ঢাকামুখী হয়নি। আপনারা এর আগেও প্রচারণা দেখেছেন, বাণিজ্য মন্ত্রণালয় থেকে টিভিসি করা হয়েছে, শিল্প মন্ত্রণালয় থেকে টিভিসি করা হয়েছে যে ঢাকার বাইরে চামড়া সাত থেকে দশ দিন এখানে ঢুকবে না। তার প্রেক্ষিতে আমাদের এখানে সিটিপি যখন আমরা ফেজ বাই ফেজ আমরা এখানে ঢুকবে চামড়াগুলো, প্রসেস করা আমাদের জন্য অনেক ইজি হবে। তো সেটি আমরা আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো ফল পাচ্ছি এবং আমার মনে হয় যে এরকম করে যদি আমরা আরও আর একটা সিটিপি আপনাদের আমাদের করার পরিকল্পনা আছে, আর একটা ঢাকা, আর একটা চিটাগংয়ে, এবং ঢাকায় আর একটা হবে সেকেন্ড সিটিপি। এইটা হওয়ার পরে আমাদের যে সারা বছরের যে চামড়ার লক্ষ্যমাত্রা, হ্যাঁ প্রসেসের যে লক্ষ্যমাত্রা প্রায় এক কোটি হয় কোরবানির সময় এক কোটি লক্ষ, আর সারা বছর ব্যাপী হয় এক কোটি। এই দুই কোটি চামড়ার প্রসেসিংয়ের জন্য যত বড় যত ধরনের ক্যাপাসিটির দরকার, যে ধরনের প্ল্যান দরকার, সেটা সক্ষমতা আমাদের অর্জিত হবে। তবে এবছরে আমরা যেটা প্ল্যান করে দিয়েছি, যেহেতু ফেজ বাই ফেজ আমরা করব, আশা করছি যে আমরা সুফল পাবো। ধন্যবাদ।
চামড়ার দাম কত হবে সেটি আপনার পনেরো দিন আগে ডিক্লেয়ার করা হয়েছে এবং সেটা কিন্তু স্পষ্ট লবণযুক্ত চামড়া। এখন এই লবণযুক্ত চামড়ার সাথে কিন্তু শুধু লবণের দাম না, এটার সাথে প্রসেস ফি আছে, অর্থাৎ যে ঝিল্লিটা ছাড়াতে হয় সেখানে লেবার কস্ট আছে, তারপর যেখানে রাখতে হবে সেটারও একটা ট্রান্সপোর্টের কস্ট আছে। লবণযুক্ত চামড়ার দাম যেটা বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় ডিক্লেয়ার করেছেন এবং আমরা যেটা দেখলাম এই বছর আমাদের যেটা ফোকাস ছিল যে এবছরে এক লক্ষ এক কোটি পাঁচ লক্ষ চামড়া আমাদের পাবো আমরা কোরবানিতে, এবং সেটা যাতে লবণ মেখে সংরক্ষণ করা হয় এবং আমরা সেটাই সারা দেশে মনিটরিং করছি। সেখানে লবণের প্রাপ্যতা যেটা আছে, আপনারা জানেন যে বিসিক এবারে রেকর্ড পরিমাণ লবণ উৎপাদন হয়েছে এবং একটা এক লক্ষ মেট্রিক টন চামড়ার জন্য যে লবণের চাহিদা তার একটি বড় অংশ স্থানীয়ভাবে মাদ্রাসা মসজিদে দেওয়া হয়েছে এবং সেখানে স্থানীয় প্রশাসন, ইউএনও, ডিসি এবং কমিশনার মহোদয়দের সাথে পর্যায়ক্রমে মিটিং হয়েছে এবং আমরা যে জিনিসটা ফোকাস করছিলাম যে এটি যেখানে কোরবানি হচ্ছে সেই লোকালিটিতে যাতে এটি সাত দিন প্রিজার্ভ করে রাখা হয় এবং এটি যদি প্রিজার্ভ করে রাখা হয় তাহলে আজকে দেখেন এই সাভারে আমরা এসেছি, এখানে তো একটা অপটিমাম ক্যাপাসিটি আছে, সেই অপটিমাম ক্যাপাসিটির বেশি চামড়া আসলে তো এই চামড়াটা আসলে এখানে প্রসেস করা যাবে না। এই জন্য আমরা বলছিলাম যে সাত দিন ওখানে রেখে পর্যায়ক্রমে এই লবণযুক্ত চামড়া যদি সাভার টানারিতে ঢোকে তাহলেই আমরা সেই চামড়ার মূল্যটা পাবো। ঢাকার যে মূল পোস্তাতে আমি রাতে ছিলাম এবং সেখানেও দেখা গেল যে আমাদের কঠোর নির্দেশনা ছিল ঢাকার বাইরে কোনো চামড়া ঢুকবে না। এরপরও কয়েকটা ট্রাক ঢুকে গেছে এবং আমরা তখন ওখানে যে আফতাব সাহেব আছেন, প্রেসিডেন্ট সাহেবকে আমরা অনুরোধ করেছিলাম ওই চামড়াটা যাতে ওখানে নামিয়ে লবণ মাখিয়ে রাখা রাখা হয়। এবং আজকে আমরা আমি আমিনবাজারে ঘুরে এসেছি এবং আমাদের এই ট্যানারির পাশে সাভারের যে রাস্তায় সেখানে যেগুলো আছে সেখানেও আমি নেমেছিলাম এবং সেখানে যেটা আছে কিছু মহিষের চামড়া এখনও লবণ মাখানো হয়নি, আমি তাদেরকে নির্দেশনা দিয়েছি যাতে দ্রুত এটি লবণ মাখা হয় এবং লবণযুক্ত চামড়া হলে এটি কিন্তু প্রিজার্ভ করা যাবে। এখন ধরেন যে চামড়াটা একটা অন্য জায়গা থেকে চলে আসছে, এটা আসা উচিত হয়নি, কিন্তু চলে আসার পরে কি করতে হবে সেটাতে অবশ্যই এটি ব্যবস্থাপনায় নিতে হবে, কারণ আমি তো এই চামড়াটা যদি ফিরিয়ে দেওয়া হয় তাহলে তো এই চামড়াটা নষ্ট হয়ে যাবে, এটা জাতীয় সম্পদ। এই কারণে আমরা বলেছি যে চামড়াটা চলে আসছে সেই চামড়াটা যাতে এখানে স্থানীয়ভাবে যেখানে আসে সেখানে যাতে প্রিজার্ভ করা হয়।